শুধু তোমাকেই। ভাবিনি এত প্রাণ তোমার আছে, বুঝিনি কোথায় এত ছন্দ জাগে, জানিনি পরশ আনে এতই স্বপন, আমার অধীর মন হয়েছে মগন। রাত নয় দিন নয় কখন কেমন হয়, ভাবনায় তুমি তুমি শুধু মন তুমিময়। কাজ নয় কিছু নয় চোখে চোখে আলিঙ্গন, যাকে চাই সেদিকেই তোমারই ছবি ফোটে, দেখি শুধু তোমাকেই। এ কি এ মরণ মোর, এ রাত হই না ভোর, সারাক্ষণ উচাটন উচাটন প্রাণ মোর, রমকূপ কুপি কুপে তোমারই অনুরণন।